আজ বিকাল তিনটে চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা। পাঁচ জিবি করে সকল সকল গ্রাহককে ইন্টারনেট ইন্টারনেট গ্রাহককে পাঁচ জিবি করে দেওয়া হবে। আপনারা এতক্ষণ অনেক ক্রিয়াবিদ্যুৎ ছিলেন যে কখন ইন্টারনেট চালু দিবে, আর চূড়ান্ত সিদ্ধান্ত একটু আগে মাত্র Polok তাদের সম্মান সম্মেলনে জানিয়েছে। আজ বিকাল তিনটে চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা এবং সকল ইন্টারনেট গ্রাহককে পাঁচ জিবি করে ডাটা দেওয়ার কথা বলা হয়েছে এবং সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম ওপেন এখন হবে না সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত, তাকে এক প্রশ্নের না পর্যন্ত ফেসবুক সেবা তারা চালু করবে না। এই ছিল বিকাল তিনটায় আপনারা আপনাদের মোবাইলের ইন্টারনেট সেবা চালু চালু করতে পারবেন। এবং আপনারা যারা ভিপিএন দিয়ে ফেসবুক বা অন্যান্য অ্যাপ চালাচ্ছেন, আপনাদের জন্য সংবাদ সম্মেলনে Polok বলেছেন ভিপিএন ইউজ করা ক্ষতিকর, যেটা দিয়ে আসলে অনেক ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। তাই ভিপিএন না ইউজ করার থেকে সতর্ক থাকতে বলেছেন Polok। ফেসবুক আপাতত ওপেন হবে না, যখন ব্যাখ্যা দিতে পারবে তখনই কিন্তু ফেসবুক ওপেন হবে। ঠিক আছে, এই ছিল আজকে ইন্টারনেট নিয়ে কথাবার্তা।